এই মুহূর্তে আমরা রয়েছি আহ, কৃষ্ণনাথ কলেজ বহরমপুরে এবং আমাদের সঙ্গে আছেন ডক্টর কল্যাণ রুদ্র স্যার। আহ, আমরা সরাসরি স্যারের কাছে চলে যাব। স্যার, আমাদের দর্শকদের জন্য যদি বলেন, এই যে একটা West Bengal Pollution Control Board এবং কৃষ্ণনাথ কলেজ একসঙ্গে যে এই যে প্রোগ্রাম অর্গানাইজ করলো, এই ব্যাপারে যদি একটু বলেন আমাদের।
না, আমরা খুব আনন্দিত যে কৃষ্ণনাথ কলেজের সহযোগিতায় আমরা আজকের এই অনুষ্ঠানটা করতে পেরেছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা তৈরি করা এবং আমাদের যে মিশন লাইফ প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে যেটা যেটার মূল বক্তব্য হচ্ছে যে তোমার জীবনশৈলীকে কিছু কিছু পরিবর্তন ঘটাও যাতে পরিবেশটা বাঁচে। ফলে আমি খুব গর্বিত এবং আনন্দিত এই ঐতিহাসিক কলেজ, ম্যাডাম সুজাতা ম্যাডামের বিশেষ সহযোগিতা, শিক্ষক শিক্ষিকারা ছিলেন, প্রাক্তনীরা ছিলেন, শিক্ষাকর্মীরা ছিলেন, সকলে মিলে আজকের যে অনুষ্ঠানটা হলো সম্ভবত পশ্চিমবঙ্গে এত সফল অনুষ্ঠান ম্যাডাম এর আগে কখনো হয়নি। হ্যাঁ, ফলে এই ঐতিহাসিক কলেজ তার মর্যাদাকে আরও বৃদ্ধি করলো। আমি বিশেষভাবে কৃতজ্ঞ ওদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে এবং এখানকার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কাছে।
একদমই স্যার, এবং আপনার বার্তা আমাদের সমাজের প্রতি, আহ, এই পলিউশন এত হচ্ছে, এটার জন্য যদি কিছু বার্তা দেন আমাদের ভিউয়ার্সদের।
না, আমার কিছু নয়, দেখুন আমাদের মতো যাদের বয়স হয়েছে আমরা যে খুব সমাজটাকে খুব বদলে দিতে পারবো তা নয়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমার ছাত্রছাত্রীরা, ওরাই পারে এই এই পরিবেশকে রক্ষা করতে, এই সমাজকে বদলাতে। ফলে ওরাই হবে আমাদের সৈনিক এবং সেই সৈনিকদের উদ্বুদ্ধ করাটাই আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল।
একদমই, অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম ডক্টর কল্যাণ রুদ্রর সাথে, Chairman West Bengal Pollution Control Board.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।